আসসালামু আলাইকুম। লিটন কুমার দাস বাংলাদেশ জাতীয় দলের তারকা ওপেনার, যাকে বলা হয় স্টাইলিং এবং মার্কাটারি ব্যাটসম্যান হিসাবেই তিনি পরিচিত লাভ করেছেন বাংলাদেশের ক্রিকেটে। সেই লিটন কুমার দাস যেন নিজেকে হারিয়ে ফিরিয়ে খুঁজছেন। গত বছর টি-20 ফরম্যাটে দুর্দান্ত ফর্মে ছিলেন লিটন কুমার দাস। তবে এই বছরের শুরু থেকেই যেন টি-20 ফরম্যাটে সেই চিরচেনা রূপে তিনি আর ফিরতে পারছেন না। ব্যর্থতার বৃত্তে আটকে থাকার পরও বিশ্বকাপের মতো গুরুত্বপূর্ণ টুর্নামেন্টে ধারাবাহিকভাবে লিটনকে খেলিয়ে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। টি-20 বিশ্বকাপের অনেক আগে থেকে অফ ফর্মে লিটন। মে মাসে ঘরের মাঠে জিম্বাবুয়ে সিরিজ, বিশ্বকাপের ঠিক আগে যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজও ফর্মে ফিরতে পারেননি লিটন কুমার দাস। বিশ্বকাপের টানা ৫টি ম্যাচ খেলেও যেন তার নিজের চেনা রূপে ফিরতে পারেননি। বিশ্বকাপের প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে ৩৬, পরের ম্যাচে দক্ষিণ আফ্রিকার সাথে ৯, নেদারল্যান্ডসের সাথে মাত্র ১ রান করেন। গ্রুপ পর্যায়ের সর্বশেষ ম্যাচে নেপালের বিপক্ষে মাত্র ১০ রান করেন লিটন কুমার দাস। আর সুপার এইটের গুরুত্বপূর্ণ ম্যাচে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাত্র ১৬ রান করেন ২৫ বল খেলে। তা তো প্রশ্ন উঠছেই, বিশ্বকাপের মতো এত বড় ইভেন্টে বারবার ব্যর্থতার পরেও কেন তাকে খেলিয়ে যাচ্ছে বাংলাদেশ টিম ম্যানেজমেন্ট। আগামীকাল ভারতের বিপক্ষে মহা গুরুত্বপূর্ণ ম্যাচের একাদশে হয়তো লিটন কুমার দাস থাকবে। তা তো বড় একটা প্রশ্ন করাই যায়, আর কত ব্যর্থতার পরে লিটন কুমার দাসকে দল থেকে ছাঁটাই করা হবে।